প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা 2019 সালের বিষয় বাংলা বিষয়ের উপর। দেখো, এক দাগেরগুলো আমি এর আগের দিন করিয়ে দিয়েছি, তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নিবে। এবার আমি আজকে করাবো দু দাগের। দু দাগে কী বলেছে দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দেখো, ক দাগে কী বলেছে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা কোন কবিতার অংশ, কার লেখা, কবি কি বলতে চেয়েছেন। দেখো, সবার আমি ছাত্র কবিতার অংশ, এখানে লেখককে সুনির্মল দাসের লেখা। এবার কবি কি বলতে চেয়েছেন? কবি বলেছেন আমাদের প্রকৃতির কাছে এই বিশ্বের থেকে অনেক কিছু শিক্ষা লাভ করার আছে, তেমনি মাটির থেকে সহিষ্ণুতা শিক্ষা লাভের কথা বলেছেন কবি। মাটির উপর মানুষ ও অন্যান্য প্রাণীরা যা খুশি তাই করে বেড়ায়, কিন্তু মাটি কিছু বলে না, সব সহ্য করে। তাই কবি বলেছেন তার মতো ধৈর্যশীল হতে। এরপর দেখো খদায় কি বলেছে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কোন কবিতার অংশ, পানির অভাবে কোন পরিস্থিতি তৈরি হয়েছিল। দেখো, আলোচ্য উক্তিটি বর্ষার প্রার্থনা কবিতার অংশ। পানির অভাবে কোন কোন বিপত্তি ঘটে বলে কবিতায় উল্লেখ করা হয়েছে? পানির অভাবে জমি ফেটে যায়, আলে গরু বেঁধে গৃহস্থ ঘরে কেঁদে মরে, ঘরের বউ খিচুড়ি ডাল রেঁধে কাঁদে, আম পাতা নড়ে, কাঁঠাল পাতা ঝরে পড়ে, বিলে একটু জলের জন্য পানকৌড়ি মরে, খাল বিল নদী ফেটে চৌচির হয়ে যায়, জলের জন্য নৌকা অসুবিধায় পড়ে, কপোত কপোতি খোপে বসে কাঁদে এবং শুকনো ফুলের কুঁড়ি ঝরে পড়ে। এরপরে গ দাগে দেখো কি বলেছে, সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? সত্যি চাওয়া কবিতাটি কবি নরেশ গুহর লেখা। এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে তোরা বলতে মানুষদের বোঝানো হয়েছে। তারা সত্যি চাইলে কি কি হতে পারে বলে কবি মনে করেন? তারা সত্যি করে চাইলে ঘাস আরও সবুজ হবে, জল আরও মিষ্টি হবে, ফল আরও স্বাদুযুক্ত হবে, আর বাতাস গানে ভরে উঠবে বলে কবি মনে করেন। তারপর দেখো ঘ দাগে কি বলেছে, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা, কবির নাম কি, কে দূর পাল্লা দেয়? কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। তিনজন মাঝি দূরপাল্লা দেয়। কবিতায় চৌপড় ও পাল্লা শব্দের অর্থ কী? কবিতায় চৌপড় বলতে চার প্রহরকে বলা হয়েছে আর পাল্লা বলতে পাড়ি দেওয়া বোঝানো হয়েছে। এবার দেখো ওখানে উমদাগে কি বলেছে, এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু, কবি কে? উদ্ধৃত অংশটি কবি গোলাম মোস্তাফা। এক লাইনে বসে কি কি খাওয়া হলো? এক লাইনে বসে মিছিমিছি ধুলোবালি কর্মা পোলাও কাদার পিঠে খাওয়া হলো। ওখানে একটা কোশ্চেন আছে দেখো, খাওয়া শেষে কি হলো? খাওয়া শেষে কবি হঠাৎ এসে পড়ায় দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে পালিয়ে গেল।